লাইভে থাকে আমার সাবস্ক্রাইবাররা, আমি বুঝতে পারবো আসলে কখন আমার সাবস্ক্রাইবাররা ইউটিউবে সময় কাটায়, সেগুলো কিন্তু এই লাইভের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো দেখুন আমার সর্বোচ্চ 40 থেকে 45 জন কিন্তু এই 9টা পর্যন্ত কিন্তু থাকে আমার সাবস্ক্রাইবার 4300-র মধ্যে। তো অবশ্যই লাইভটিতে জয়েন হবেন, একটু কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে দেবেন, একটু কমেন্ট করে দিবেন। যাই হোক, আমি বাসায় শুয়ে আছি, ইনশাল্লাহ আপনারা একটু সাপোর্ট করবেন। সাপোর্ট না করলে কিন্তু বড় হওয়া যায় না। সকলকে আমি অনুরোধ করব একটু সাপোর্ট করবেন, একটু কমেন্ট করেন ভাই, প্লিজ দয়া করে একটু কমেন্ট করেন সবাই, প্লিজ দয়া করে একটু কমেন্ট করেন ভাই, প্লিজ একটা কমেন্ট করেন, একটা কমেন্ট করেন। তো এটা আমার ফ্রিজ। আসলে কেউ কথা বলতেছে না, আসলে লাইক করতেছে না, কমেন্ট করতেছে না, একটু কমেন্ট করে দিবেন সকলে। তো আজকে আমার মেয়ে নাই আমার সঙ্গে, এই জন্য আমি লাইভে এসেছি, হয়তো কিছুক্ষণের মধ্যে চলে আসবে। Hello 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 bro, hello brother, please please like comment share এবং subscribe my channel. Please like comment share এবং subscribe my channel. Please please একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, প্লিজ দয়া করে একটু কমেন্ট করবেন প্লিজ। আপনারা একটা কমেন্ট করেন ভাই, প্লিজ দয়া করে একটু কমেন্ট করে যান, সুন্দর সুন্দর একটু কমেন্ট করেন। আর কোথা থেকে দেখছেন আসলে ইউটিউবে আমি কিন্তু 2 মাসে কিন্তু 4000 সাবস্ক্রাইবার পেয়েছি। 2 মাসে 4000 সাবস্ক্রাইবার পাওয়া মানে কি? আসলে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আপনারা সাপোর্ট ইনশাল্লাহ পাবেন। প্লিজ sumon vlogs 86, এটি একটি আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল, সকলে কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
তো 15 মিনিট হয়ে গেছে আমার লাইভটি, আমি 30 মিনিট হলে আমি লাইভটি কেটে দেবো। আসলে আমার শিডিউল করা আছে, আমি প্রতিদিন না, সপ্তাহে একদিন অথবা 2 দিন কিন্তু লাইভে আসবো। 30 মিনিট পর্যন্ত আমি কিন্তু লাইভ করব। প্লিজ দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন। প্লিজ দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। Sumon Vlogs 86 এ সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে লাইভটি আমি শেয়ার করেছি দেখে আবারও আমি শেয়ার করে দেবো।